কি করো, বিনি'মাতিল্লাহি লিয়ুরিয়াকুম মিন আয়াতি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর। দেখো, দেখতে পারো কিছু নিদর্শন, আমি তোমাদেরকে কিছু নিদর্শন দেখাতে চাই। নিদর্শন দেখানোর মানে কি? আমি রব কত পাওয়ারফুল, পৃথিবীতে নয় সমস্ত জগতের ভিতর একমাত্র পাওয়ারফুল আমি আল্লাহ, ঠিক না? আল্লাহ রাব্বুল আলামিন যে পাওয়ারফুল তিনি বলে দিয়েছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। একমাত্র ক্ষমতার অধিকারী কে? জোরে বলেন, একমাত্র ক্ষমতার অধিকারী কে? যেই আল্লাহর উপর যদি তাওয়াক্কুল করতে পারি, আল্লাহ ছাড়া আর কেউ ক্ষমতাবান নয়, তাহলে আমাদের অধপতন হওয়ার কোনো কারণই আসতে পারে না, ঠিক না? যখনই মানুষের উপরে নির্ভর করি, জিনের উপরে নির্ভর করি, পীরের উপরে নির্ভর করি, খাজা বাবার উপর নির্ভর করি, কোনো মাজারে গিয়ে কবরের উপরে নির্ভর করি, তখন আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, যখন এদেরকেই তুমি ক্ষমতাবান বানাইছো, পাওয়ারফুল বানাইছো, আমি রব দেখতে চাই এই মাখলুক আর এক মাখলুককে কিভাবে উপকার করে, ঠিক না? যখনই আমরা নির্ভর অন্য কারোর উপর করি, আল্লাহ তাআলা ছেড়ে দেন, যে বান্দা যা তুই দেখি কতদূর করতে পারো, সুতা কিন্তু আমার হাতে, ঘুড়ি যতই উঠুক সুতা মালিকের হাতে, টান দিলে তোমাকে আসতেই হবে। কিছু কিছু সময় আল্লাহ তাআলা কিছু ঢিল দেন, ছেড়ে দেন না, ছাড় দেন, ছেড়ে দেন না। এই জন্য যখন নাশুকরিয়া করতে করতে আল্লাহ তাআলার বিরুদ্ধে করতে করতে যখন সীমার শেষ চূড়ায় চলে যায়, তখন আল্লাহ তাআলা একটু সামান্য তার নিদর্শন দেখায়, ভালোটাও দেখাতে পারেন, খারাপটাও দেখাতে পারেন, ঠিক না? যেমন ফেরাউনকে দেখাইছিলেন নদীতে চুবাইয়া মারছিলেন, আল্লাহ তাআলা নমরুদকে দেখাইছিল সামান্য একটা ল্যাংড়া মশা দিয়ে দেখাইছিলেন, আবু জেহেলকে সামান্য দুইটা বালক খেজুর গাছের ডিগা দিয়া পিটাইয়া সাপের মতন একবার সোতাই রাখছিলেন, রাখছিলেন না? বিশ্বের ভেতর সব থেকে ভয়ঙ্কর বড় পাওয়ারফুল ছিল ডব্লু বুশ, না? সামান্য একজন সাংবাদিকের জুতার বাড়ি খাইয়া তার ইজ্জাত ধুলি মিশাই দিছিল, দিছিল না? সেই সামান্য সাংবাদিকের জুতার মূল্য কত কোটি টাকা হয়েছিল আল্লাহ ভালো জানে। আল্লাহর বিরোধিতা যারা করবে আল্লাহ তাআলা মাখলুক দিয়ে মাখলুককে শায়েস্তা করে দেবেন, ঠিক না? এই জন্য সবসময় আল্লাহ তাআলা যে নিয়ামত দিয়েছেন সেই নিয়ামতের শুকরিয়া করবে ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন সূরাতুশ শুরা তেত্রিশ নম্বর আয়াত, ইন ইয়াশা ইউসকিনির রিহা ফায়াযলালনা রাওয়াকিদা আলা যহরি ইন্না ফি যালিকা লাআয়াতিন লিকুল্লি সাব্বারিন শাকুর।
আল্লাহ যদি চাইতেন বাতাসকে থামিয়ে দিতেন, আল্লাহ যদি চাইতেন বাতাসকে থামিয়ে দিতেন, বাতাস তোর আর বহমান হতে হবে না। বাতাস যদি বন্ধ করে দেওয়া হয়, আপনি আমি বাঁচার কোনো ক্ষমতা আছে? বলেন বলেন। আবার যদি জোরে বাতাসকে চালাইয়া দেয়, তাহলেও আমাদের বাঁচার কোনো উপায় নাই। সেই জন্য আমাদের উপযোগী করে আল্লাহ রব্বুল আলামিন বাতাসকে চালাইয়া দিলেন। এটা আল্লাহ তাআলা নিয়ামত। আপনি যে নিঃশ্বাস ছাড়ছেন, নিঃশ্বাস নিচ্ছেন, এইটা যে কত বড় নিয়ামত আপনি আমি বুঝবো না। যারা আইসিইউর ভিতরে আছে তাদেরকে জিজ্ঞাসা করবেন অক্সিজেনের কতটুকু মূল্য। একদিন থাকবেন ত্রিশ হাজার, পঁয়ত্রিশ হাজার, চল্লিশ হাজার টাকা বিল এসে যায়। এখানে যদি আপনি মাসকে মাস থাকেন কত লক্ষ টাকা আপনার বিল আসবে আপনি জানেন? কিন্তু আমরা মুহূর্তের ভিতরে প্রতিদিন কত অক্সিজেন ব্যবহার করতেছি বিনা টাকায়, ঠিক না? এই জন্য শুকরিয়া করতে হবে কার? আরো জোরে বলেন, শুকরিয়া করতে হবে কার? সকল ব্যথার বোঝা বহিতে পারে, সব জ্বালা যাতনাও সইতে পারে, বিপদ আপদ এলে আল্লাহর ডাকে, তার দয়া করুণায় ভরসা রাখে, হারায় না হুঁশ সেই তো মানুষ, সেই তো মানুষ, সেই তো মানুষ, ঠিক কিনা? আল্লাহ তাআলা বলছেন আমি নিদর্শন দেখাইছি দুইজন ব্যক্তির কুপারে, যে ব্যক্তি কৃতজ্ঞতা প্রকাশ করে আর যে ব্যক্তি ধৈর্য ধারণ করে, এই দুই ব্যক্তি সফল অর্জন করতে পারে, ঠিক না? ثم سواه ونفخ, ونفخ فيه من روحه وجعل لكم السمع والأبصار والأفئدة قليلا ما تشكرون.